হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে তোমাদেরকে ট্রাইসেপের বেস্ট আলাদা কিছু ব্যায়াম দেখাবো, যে ব্যায়ামগুলি করাতে তোমার ট্রাইসেপটা অনেকটাই বড় হয়ে যাবে। সো তোমরা দেখো গ্রিপটা কীভাবে ধরলাম এবং কীভাবে রেঞ্জ অফ মোশন করছি। একটা কথা বলে রাখি মাঝখানে, যে ওয়ার্কআউটের থর ওয়ার্কআউটের থরটাকে আমাদেরকে বুঝতে হবে। এই জিনিসটা অনেকে না বোঝার ফলে, মানে মনে করো ট্রাইসেপ কিংবা চেস্ট কিংবা শোল্ডার কোনো একটা ওয়ার্কআউট করছে, তার অনেকগুলি ওয়ার্কআউট করে ফেলছে। আসলে ওয়ার্কআউটের থটটাই সে বোঝে না, মানে যতগুলো ওয়ার্কআউট ওর জানা ছিল সমস্ত ওয়ার্কআউটগুলোই করছে। তো আমার এটা হয়ে যাওয়ার সাথে সাথে এর সাথে একটা সুপার সেট মারছি, যেহেতু আমি এর আগে চেস্ট ওয়ার্কআউট করেছি, তো এতে আমার চেস্টটাও হয়ে যাবে, সাথে আমার ট্রাইসেপের যে রেঞ্জ অফ মোশন সেটাও আমার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সো তোমরা এটা করতে পারো, আর যদি না করতে চাও তাহলে কোনো ব্যাপার না, কিন্তু এরপরের যে ওয়ার্কআউটটা আছে এটাও অনেকটা এফেক্টিভ ওয়ার্কআউট। তো তোমরা দেখতে থাকো এবং তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং এইভাবে তোমরা ওয়ার্কআউটগুলি করো। আমি বারবারই বলছি যে তোমার হাতের সাইজটা বেশি বড় দেখাতে গেলে সর্বপ্রথমে তোমাকে যেটা ফোকাস করতে হবে সেটা হলো ট্রাইসেপ। বাইসেপটা হলো অনেকটা ছোট আমাদের একটা মার্সেল, তো বাইসেপের জন্য বেশি ওয়ার্কআউট করা লাগে না, কিন্তু আমাদের ট্রাইসেপটাকে বেশি ইম্পর্টেন্স দিতে হবে। তাহলে দেখবে যে আমাদের মানে ফুল আর্মসটা অনেকটা বড় লাগছে, সাইজটা অনেক বড় লাগছে। সো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর এইভাবে করে তোমরা ওয়ার্কআউট করো, আর ভালো ভালো খাবার খাও এবং নিজেকে অনেকটা রেস্টে রাখো। সাথে সাথে দেখবে তোমরা ভালো একটা বডি অ্যাচিভ করতে পারবে। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।